গুড মর্নিং বন্ধুরা, ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন টাইম হচ্ছে 12টা হতে 10 মিনিট বাকি। তো তোমরা দেখতেই পেলে তখন 10:45 বাজে, আমার মেয়ে স্কুল চলে গেল। তো রান্নাবান্না হয়ে গেছে শুধু, আর কিছু রান্নাবান্না হয়েছে এখনও ঘরদোর মোছা, বিছানা গোছানো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো বিছানা পড়ে আছে, বাসন কোসন পড়ে আছে, দেখো ঘরের অবস্থা। দেখো। তো দেখতেই পেলে ঘরদোর কি অবস্থা হয়ে আছে। তো এগুলো সব এখন আস্তে আস্তে কাজগুলো করে নেব, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঠাকুর নমস্কার করছে দেখো বন্ধুরা, নম করো মা। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পেলে সন্ধে দিয়ে দিলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরের কাছে ধূপ আর প্রদীপ জ্বলছে, আর আমার মেয়েও নমস্কার করছে আমাকে দেখে, আমি নমস্কার করেছি সেই জন্য আমার ছোটো মেয়েও নমস্কার করলো ঠাকুরকে, ঠিক আছে। তো এখন চা করে নিয়েছি, সরি চা করব, দুধ করব। তো চলো।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে, সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে নিলাম। মুছে নিয়ে এই যে চা দুধ করেছি, এখন চা খাবো, মেয়েটাকে দুধ খাওয়াবো, চা। আর এই যে দুধ, দুধের মধ্যে সেরিগুলো দেয়া হয়ে গেছে, কিন্তু ঘাটা হয়নি, মানে গোলানো হয়নি, তো গোলাবো এটা, আর এই চাটা খাবো, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিয়ে আবার পরে আসছি, ঠিক আছে। তো চলো।
বেরিয়ে যাবে, বের হয়ে যাবে। জল ঘুরছে ব্যাগ, জল ঘুরছে ব্যাগ।
জল খেয়ে ঢাকা লাগিয়ে যা।
সুজি করেছিলাম, ওরা খাবে না, খাবে এই হিসাবে করেছি সুজি একটু অল্পটুকু, ওর মতন। ও বললো ওই দেখ, ও খাবে না বলছে, খাবে না মেয়েটা খাবে সুজি আর রুটি আছে, গরম রুটি চারটে।
খাবি সুজি?
তো বন্ধুরা দেখতেই পেলে যে স্কুল ড্রেসটা সাইডে একটু এই সাইডে ছিঁড়ে গেছিলো, মানে সেলাইটা খুলে গেছিলো, তার জন্য সেলাইটা করিয়ে দিলাম। এই চার চোখ লাগিয়েছি, কারণ ছুঁচে সুতো পরাতে হবে, তো নাহলে চোখে দেখতেও পাবো না, তো তার জন্য সেই চশমা পরে করলাম। তো এখন সময় হচ্ছে 10:45, তো এখন রান্না করতে যাব। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।